যে প্রস্তরাঘাতে যারা ব্যভিচার করবে, ব্যভিচারকারীকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড প্রদান করতে, যতক্ষণ না মারা যাবে ততক্ষণ তাকে প্রস্তরাঘাত করে মৃত্যুদণ্ড কার্যকর করতে বলা হতো। তাহলে আমরা কি কোরআন অবমাননা করার মতন কতজন ধৃষ্টতা রাখি? এই জরিপটাও কি আমাদের দরকার না? অনেকেই জিজ্ঞেস করছেন, তথাকথিত মুসলমানরা বলছেন যে ইসলামের এই ইয়ে কথা বলে বলে নারীদেরকে নির্যাতন করা হচ্ছে। ইসলামের কথা বলে যারা নির্যাতন করে তারা আসলে প্রকৃতভাবে ইসলামিক না, মুসলিম না, তারা ইসলামটা পালন করে না, শুধুমাত্র একটা ছলনা দিয়ে। আমি যদি এখন রাস্তায় বের হই, আমি জানি না, আমাদের তো সবার গাড়ি নেই, আমাদেরকে অনেক সময় বেশিরভাগ সময় পাবলিক ট্রান্সপোর্টে উঠতে হয়। আমি যখন ছোট ছিলাম সেই সময় দেখা যেত পাবলিক ট্রান্সপোর্টে দুটো দরজা ছিল, একটা দিয়ে পুরুষরা উঠতো, একটা মহিলারা উঠতো, আমরা স্বাচ্ছন্দ্যে যেতে পারতাম। এখন দুটো দরজা বন্ধ হয়ে একটা দরজা হয়েছে, এক দরজা দিয়ে সবাই সেটা কি করে উঠবে। উঠার পরে মহিলাদের জন্য সংরক্ষিত আসন আছে, সেখানেও মহিলারা তার সেইটুকুন প্রাপ্যই পাচ্ছে না। সেখানে সমানাধিকার বলে আমি কি করে অর্ধেক সিট দাবি করতে চাই? সেখানে দেখা যায় প্রতিদিন বাসে ওঠার পরে আমাদের ঝগড়াঝাটি লেগেই যায়, চিৎকার চেঁচামেচি, যে সমানাধিকার সমানাধিকার চিৎকার চেঁচামেচি করতে করতে প্রাপ্য অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। এতে কি হচ্ছে, আমি হয়তো বা আমার হয়তো বা দিন শেষ হয়েছে, কিন্তু আমার যে উত্তরসূরি আছে তাদেরকে আমি কোথায় ফেলে যাচ্ছি? আমরা কি একটুও চিন্তা করি না যে নগর করিলে দেবালয় এড়ায় না? আমার সন্তানদেরকে আমি যত ইসলামিক জ্ঞান দিই না কেন, রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আমার সন্তানও সেই অনলে জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে। আল্লাহ মাফ করুন, আমাদের যেন এরকম কোনো পরিণতি না হয়। প্রাপ্য অধিকার মানুষ পাচ্ছে না, তার উপর আবার সমানাধিকার, এ যেন গোটের উপর বিষ ফোড়ার মতো। একসময় বাসের কথা বললাম আমি, আমি আরেকটা কথা বলতে চাই। সংসার সুখে করার জন্য সব স্ত্রীদেরকে ধরে ধরে বিদেশ পাঠিয়ে দাও, অনেক টাকা আসবে, এদিকে স্বামী আরবিতে বিয়ে করবেন, ছেলে মেয়ে যে কটা রেখে যাবে সেই কটা এতিমখানায় চলে যাবে, সংসার খুব সুখের হলো। ওদিকে মহিলা হয়তো ওখানে নির্যাতিত হচ্ছে, নির্যাতিত হয়ে ফিরে আসার পরে তাকে আর গ্রহণ করা হচ্ছে না। তো এই যে সুখের পিছনে ছুটতে ছুটতে সংসারটাই ভেঙে দিলাম। ছোটবেলায় সেই কবিতার কথাটা দিয়ে আমি শেষ করতে চাই। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়, যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জন্ম লয়। আমরা আসলে এভাবে সুখ খুঁজতে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। ওই ইবাদতের মধ্যে দিয়ে আমাদের কল্যাণ আছে। আমরা সবাইকে অনুরোধ করছি, কোরআন বুঝুন, কোরআন জানুন, কোরআন পালন করার চেষ্টা করুন। এবং এই যে নারী কমিশনের কোরআন বিরোধী, কোরআনের সঙ্গে সাংঘর্ষিক যতগুলো সুপারিশ করেছে, এই সুপারিশগুলো সব বাতিল করে নতুন কমিশন গঠন করে আবারও যেন এই নারী কমিশনের সুপারিশটা তৈরি করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।